প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা বিশেষ করে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে চতুর্থ সেমিস্টারের যে প্রথম টপিক রয়েছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্বসমূহ। এই জায়গা থেকে কোন কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো তোমাকে একদমই মিস করা চলবে না, সেই প্রশ্নগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ এই ক্লাসটা তোমরা মন দিয়ে দেখো, কারণ এই প্রশ্নগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে। একটা প্রশ্নও তোমাদের কিন্তু মিস করা চলবেই না। সঙ্গে তুমি অবশ্যই বইটা পড়বে, কারণ এগুলো হচ্ছে আমি অ্যাজামশন করে দিচ্ছি, এগুলো পরীক্ষায় আসতে পারে এবং তোমরা কিন্তু এই প্রশ্নগুলো প্রত্যেকটা খাতায় লিখে লিখে ভালোভাবে প্র্যাকটিস করবে। তো সম্পূর্ণ ক্লাসটা অবশ্যই মন দিয়ে পুরোটা দেখো। দেখো প্রশ্নগুলো 7 নম্বরের মধ্যে ডিভিশনে আসবে, অর্থাৎ 5 যুক্ত 2 বা 3 যুক্ত 4 বা 2 যুক্ত 3 যুক্ত 2, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। 4 প্রশ্ন আসতে পারে, যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, 5 যুক্ত 2 আসতে পারে। তো প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, পাত সংস্থানের কারণগুলি লেখো, ঠিক আছে। তার সঙ্গে দেওয়া আছে সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের সম্পর্কে লেখো, 3 যুক্ত 4, ঠিক আছে। এবারে এই 3 যুক্ত 4-এর জায়গায় তোমাদের আসতে পারে 4 যুক্ত 3, এটাও দিয়ে দিতে পারে, বা হতে পারে এই প্রশ্ন আমি 4 নাম্বার দিয়েছি, এটা 5 নাম্বার চলে আসতে পারে, ঠিক আছে। প্রশ্নগুলো আমি দিয়েছি, কিন্তু সেইভাবে তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা, পরের প্রশ্ন, অভিসারী ও প্রতিসারী পাতের মধ্যে পার্থক্য লেখো। তার সঙ্গে রয়েছে পাত ভূগঠন তত্ত্ব অনুসারে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো, 3 যুক্ত 4। পরেরটা, আরোহণ এবং অবরোহণ এবং আরোহণ কি? নদীর ক্ষয়ের ফলে সৃষ্ট 4টি ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো, 2 যুক্ত 5। পরের, কোরাল ব্লিচিং কি? সমুদ্র তরঙ্গের ক্ষয়ের ফলে সৃষ্ট 4টি ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো, 2 যুক্ত 5। বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। তার সঙ্গে থাকছে টম্বেলো কি, 5 যুক্ত 2। দেখো বেশিরভাগ এই সমস্ত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ যদি দেয়, অবশ্যই চিত্র বলা না থাকলেও তোমরা চিত্র দেবে। দ্বিতীয় কথা, এগুলো বিশেষ করে 4 বা 5-এর মধ্যেই আসবে, তা সেই রকমই তোমরা ম্যাক্সিমাম 4টে ভূমিরূপ বা 5টা ভূমিরূপ ভালো করে প্র্যাকটিস করে রাখবে, চিত্র সহ ভালো করে প্র্যাকটিস করে রাখলেই হবে। ম্যাক্সিমাম 5টা ভূমিরূপ ভালো করে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে নাও। আসি পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন হচ্ছে 6 নম্বর, সব নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য লেখো, 3 যুক্ত 4। 7 নম্বর প্রশ্ন দেখো, নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। পেনিপ্লেন কি, 5 যুক্ত 2। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, নেক্সট, নিউফাউন্ডল্যান্ডের উপকূলে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টি দেখা যায় কেন? 4+3। পরের 9 নম্বর, সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, 3+4। তারপরে ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি ব্যাখ্যা করো, সঙ্গে থাকছে ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, 4+3, বা এটা ঘুরিয়েও আসতে পারে 3+4, কিন্তু এর উৎপত্তিটা অবশ্যই বড় করেই পড়বে, ঠিক আছে। তার সঙ্গে অবশ্যই ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের বৈশিষ্ট্যগুলো তোমরা ভালো করে কিন্তু পড়বে, বৈশিষ্ট্যগুলো থেকেও প্রশ্ন দিয়ে দেয়, ওগুলো কিন্তু পড়ে রাখবে একটু। পরের প্রশ্ন দেখো, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি লেখো, তার সঙ্গে সঙ্গে রেড ডাটা বুক কি, 5+2। জিনগত এবং প্রজাতিগত জীববৈচিত্র্যের মধ্যে পার্থক্য লেখো, সঙ্গে থাকছে বিভিন্ন প্রকার জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ করো, 3+4। ঠিক আছে, তোমাদেরকে আজকের এই ভিডিওতে 12টা ইম্পর্টেন্ট প্রশ্ন দিলাম 7 নম্বরের করে। এই 12টা প্রশ্ন খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো। এই 12টা প্রশ্ন প্র্যাকটিস হয়ে গেলে তোমাদের এই ভিডিওতে যদি রেসপন্স ভালো আসে, তোমরা কমেন্ট করো, তাহলে পরবর্তীকালে আমরা 2 নম্বরের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন সঙ্গে উত্তর সমাধান নিয়ে চলে আসবো আমাদের ইউটিউব চ্যানেলে। তার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশানটা ক্লিক করে রাখতে হবে, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই নোটিফিকেশান পেয়ে সেই ভিডিওটা তৎক্ষণাৎ দেখে নাও। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তোমার কোনো প্রিয় বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করে দিও। ভালো করে পড়াশোনা তৈরি করো, যাতে ভূগোলে তোমাদের এই 35 নম্বরের মধ্যে 35-এর মধ্যে 35 হাতের মুঠোয় চলে আসে। আর এটা খুব সহজ করা যাবে, তোমরা ঠিকমতো প্র্যাকটিস করো, ঠিকমতো পড়াশোনা করো এবং ঠিকমতো চর্চাটা চালিয়ে যাও, লিখে লিখে প্র্যাকটিস করো ছবি সহ, তাহলে অবশ্যই সেটা সম্ভব। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। Thank you.